নমস্কার বন্ধুরা, welcome back to our channel Jhilik cooking চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আমার আবারও নতুন একটা রেসিপি শেয়ার করছি। তো দুই বছরকার বাচ্চার জন্য কিভাবে খিচুড়ি বানাই সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো শুরু করা যাক। তো প্রথমে একটা বাটি নিয়েছি, তো দুই চা চামচ মতো চাল নিয়েছি, এখানে এক চা চামচ মসুর ডাল এবং এক চা চামচ মুগ ডাল নিয়েছি। এখানে এক সবজি নিয়েছি, এখানে পুঁই শাক, গাজর, আলু এবং ফুলকপি। চাল এবং ডালগুলি ভালোভাবে ধুয়ে নিতে হবে, চার পাঁচবার ভালোভাবে ধুয়ে নেবেন। দেখুন আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে আবার সবজিগুলো ভালোভাবে ধুয়ে নেবেন। এও আমার এখানে ধোয়া কমপ্লিট। তারপরে আবার চাল এবং সবজিগুলো দিয়ে দেবেন। এই বাটি দুই বাটি মতো জল নেবেন সেদ্ধ করবার জন্য, দিয়ে দিয়েছি। এবার এখানে দেবো স্বাদ মতো লবণ, একটু হলদে গুঁড়ো। আর এবার ঢাকনা দিয়ে দেব। এক ঘন্টা হয়ে যাওয়ার পর আবার আসছি। এক ঘন্টা হয়ে গেছে। তো ঢাকনা খুলে দিয়ে এইভাবেই পাঁচ মিনিট মতো আবারও ফুটিয়ে নেব। আমি একটু ঝোল ঝোল রেখেছি, তো আপনারা না চাইলে ঝোল নাও রাখতে।
এর মধ্যে পারেন।
আমার সেদ্ধ হয়েছে নাকি দেখে নেব।
দেখুন ভালোভাবে।
ভালোভাবে নাড়াচাড়া করছি, একদম সেদ্ধ হয়ে গেছে আমার ভালোভাবে। এবার নামিয়ে নেব। নামিয়ে নেবার পর হাফ চা চামচ মতো ঘি দেব। ঘি দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট।